তাদেরকে মঞ্চের সামনে চলে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। বিরোধী ফুটবল একাদশের টিমের ক্যাপ্টেন এবং পরিয়াবর ফুটবল।
মরহুম ব্রিগেডিয়ার জেনারেল আশরাফ হান্নান শাহ স্মৃতি ফুটবল টুর্নামেন্টের পক্ষ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা। জার্সি নাম্বার ফাইভ প্রধান ডিফেন্ডার লম্বা করে বাড়িয়েছেন উদ্দেশ্য জার্সি নাম্বার থ্রি, নিজেদের নিয়ন্ত্রণে বল, নিজেদের আত্ম থেকে কথা মনে পড়লে মনে পড়ে যায় ক্রিস্টিয়ানো রোনালদোর কথা। জার্সি নাম্বার সেভেন আবারও উত্তর প্রান্ত দিয়ে আক্রমণ সাজানো গুছানোর চেষ্টা, নিজেদের আর্ধ থেকে আবারও ঢুকে পড়েছেন পরিয়াবরের আর্ধে। পরিয়াব পরিয়াব দেখা যাক কি হয়। জার্সি নাম্বার নাইনটিন নিজের দলীয় ক্যাপ্টেন বেসটা হাতে নিয়ে আবারও যুক্ত হচ্ছেন মাহফুজ।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমিনুল। সুপ্রিয় দর্শক, আপনারা উপভোগ করছেন মরহুম আশা মহানন্দ শাহ স্মৃতি football tournament two thousand twenty four season ওয়ানের মেগা ফাইনাল ম্যাচ, যেখানে লড়াই করছে ফুটবল দুই পরাশক্তি দল পরিয়াবা ফুটবল একাদশ বারিশা বনাম বিরোধী ফুটবল একাদশ টোক। টান টান উত্তেজনাপূর্ণ এই ম্যাচটি প্রথমার্ধে এগিয়ে চলছে। যদি দু দলের কেউ এখনো পর্যন্ত গোল নামক যে সোনার হরিণ তার দেখা পায়নি, হন্য হয়ে দুই দল খুঁজবে, কেননা চ্যাম্পিয়ন যে লাখ টাকার চ্যাম্পিয়ন প্রাইজ মানি তাদের ঘরে তোলা চাই। অসংখ্য দর্শক উপভোগ করছেন মরহুম আশা ছিল, সেখানে কিন্তু হেডের মাধ্যমে ক্লিয়ার করলেন, বল চলে গেল গোল লাইনের বাইরে। কর্নার কিক বিরোধী ফুটবল একাদশের অনুকূলে। গাড়ি করেছেন বা সিএনজি করে, সেখানে কিন্তু প্রচুর দর্শক এখন মাঠের বাইরে অবস্থান করছে। বিশেষ করে যারা ডায়াবেটিস আক্রান্ত তারা কিন্তু যারা খেলা আগ মুহূর্তের আগ পর্যন্ত, বিশেষ করে আধা ঘন্টা এক ঘন্টা আগে বসছে, তাদের জন্য বিপদ হবে, এখান থেকে বের হওয়ার কোনো সুযোগ নাই, সিট হারানোর সম্ভাবনা। তাই কেউ কিন্তু উঠছে না, নড়ে চড়ে বসার কোনো সুযোগ নেই। সুপ্রিয় দর্শক, নড়ে চড়ে বসবেন না কেন, গোল হয়ে গেল, নড়ে চড়ে বসে উঠুন, জমিয়ে তুলুন আজকের ম্যাচ। দ্বিতীয়বারের মতো আরেকবার ধারাবর্ষ পরিবর্তন হচ্ছে আছে কাজল।
ধন্যবাদ মাহফুজ ভাই, অত্যন্ত চমৎকার ধারাবর্ণনা দিয়েছিলেন। আজকের এই হাই ভোল্টেজ ম্যাচ দেখার মতো একটি ম্যাচ হবে। কিপার সামনে এগিয়ে গেছে, তার নিয়ন্ত্রণে বল, সাদা জার্সি পরিধান করে করিয়াতা ফুটবল একাদশ, পশ্চিম প্রান্ত পক্ষান্তরে বিরোধী ফুটবল একাদশ লাল জার্সি পরিধান।
মাঠের মধ্যে বসে পড়েন, আমাদের টাইব্রেকার পরিচালনা করতে সাহায্য করেন। সুপ্রিয় ক্রীড়াপতি দর্শক, আপনারা মাঠে বসে পড়েন। মঞ্চে আমাদের অনেকগুলো আমন্ত্রিত মেহমান আছে, ওনাদেরকে দেখার সুযোগ করে দিন। সুপ্রিয় দর্শক বৃন্দ, আপনারা বসে পড়েন, বসে পড়েন। সুপ্রিয় দর্শক বৃন্দ, সবাই মাঠে বসে পড়েন, আমাদের টাইব্রেকারে সাহায্য করেন। আমরা মরহুম ব্রিগেডিয়ার জেনারেল আশরাফ হান্নান শাহ স্মৃতি ফুটবল টুর্নামেন্ট দু হাজার চব্বিশ সিজন ওয়ানের আমরা সুন্দরভাবে সমাপ্তি করতে চাই, আমাদেরকে বিঘ্ন করবেন না। প্লিজ সবাই বসে পড়েন, দয়া করে সবাই যার যার অবস্থানে বসে পড়েন।
আমিনুল, এই আয়োজনটা হতে যাচ্ছে।
বারিশাব বনাম বীরজুলি ফুটবল একাদশ টোপ, লাল জার্সি দাঁড়িত বীরজুলি ফুটবল একাদশ টোপ মাঠের পূর্ব প্রান্তে অবস্থান করছে এবং সাদা জার্সিধারী অবস্থান করছে পরিয়াব ফুটবল একাদশ বারিশাব। প্রথমার্ধের খেলায় গিয়ে
যে সকল দর্শকবিন্দু গাছের মগডালে আছেন, আপনারা গাছ থেকে নেমে পড়ুন। আমরা দেখতে পাচ্ছি প্রচুর প্রত্যেকটা গাছে মগডালে লোকজন আছেন, দর্শক আছেন, আপনারা গাছ থেকে নেমে পড়ুন, অন্যথায় ডাল ভেঙে আপনারা আহত হবেন। কোনো দুর্ঘটনা যাতে না ঘটে আপনারা গাছ থেকে নেমে পড়ুন।
সুপ্রিয় উপস্থিতি উপভোগ করছেন।
গোল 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 ফাইনালি কিন্তু গোল আদায় করে নিতে সক্ষম পরিয়াবো ফুটবল একাদশ। ওসমান ওসমানের চমৎকার একটি মাধ্যমে কিন্তু ঝালো ঝালো প্রথমার্ধে পিছিয়ে পড়ল বীরজুলি ফুটবল একাদশ। শুরুর ধাক্কায় কিন্তু এগিয়ে গেল পরিয়াবো ফুটবল একাদশ। দর্শক সমর্থকদের মুখটা দেখুন আমিনুল, উচ্ছ্বসিত উল্লাসিত, বিশেষ করে যারা পরিয়াবো ফুটবল একাদশের পক্ষে গলা ফাটাচ্ছেন। খেলার প্রথমার্ধে এগিয়ে গেলেন পরিয়াবো ফুটবল একাদশ।
আহ্বায়ক গাজীপুর জেলা ফুটবল অ্যাসোসিয়েশনের সংগ্রামী আহ্বায়ক গাজীপুর জেলা ফুটবল অ্যাসোসিয়েশনের জনাব আলহাজ হান্নান মিয়া হান্নু ভাই উদ্বোধক হিসেবে আমাদের মঞ্চে উপবিষ্ট রয়েছেন। বিশেষ অতিথি হিসেবে মঞ্চে উপবিষ্ট রয়েছেন জনাব খন্দকার আজিজুর রহমান প্যারাদাদা, সংগ্রামী ধন্যবাদ সফল সাধারণ সম্পাদক কাপাসিয়া উপজেলা বিএনপি। মঞ্চে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন জনাব ফরমা মমতাজ উদ্দিন রেনু, সিনিয়র সিনিয়র সহ সভাপতি কাপাসিয়া উপজেলা বিএনপি। বিশেষ অতিথি হিসেবে আমাদের
দল তৈরি করে দল গঠন করে কমিটির ডাকে সাড়া দিয়ে হান্নান শাহর মাটিতে, হান্নান শাহর জায়গায় আমাদের প্রিয় নেতার স্মৃতিকে স্মরণীয় করে রাখার জন্য শাহ রিয়াজুল হান্নান রিয়াজ ভাইদের সরাসরি এই জায়গায় উৎসব মুখর ফুটবলের আয়োজন দেখে আমরা মুগ্ধ, খুশি, আনন্দিত, বিভোর।
আক্রমণে উসমান, রেফারি জানিয়ে দিলেন এটি একটি অফসাইডের সংকেত।
সুপ্রিয় দর্শক, আপনারা উপভোগ করছেন মরহুম আসম হান্নান শাহ স্মৃতি football tournament two thousand twenty four season ওয়ানের মেগা ফাইনাল ম্যাচ, যেখানে লড়াই করছে বিরুজুলি ফুটবল একাদশ বনাম পরিয়াবো ফুটবল একাদশ। খেলার দ্বিতীয় খেলা চলছে। খেলার ফলাফল বিরুজুলি ফুটবল একাদশ এক, পরিয়াবো ফুটবল একাদশ এক। বিশেষ করে উসমান তার চোখ সুখী, সেখানে কিন্তু তার সতীর্থের খেলার উদ্দেশ্যে লেফটে দিয়ে আক্রমণ ওঠার চেষ্টা, সেখান থেকে লম্বা করে বাড়িয়েছেন পরিয়াবো ফুটবল একাদশ। কাউন্টার অ্যাটাকে ওঠার চেষ্টায় বাড়াবেন তার সতীর্থের উদ্দেশ্যে এখন পর্যন্ত পরিয়াবো ফুটবল একাদশ থেকে ও হো রং পাস, আরেকবার বিরুজুল ফুটবল একাদশ। অসংখ্য ফরেনার প্লেয়ার রয়েছে দু দলে, কিন্তু তারা রিক্রুট করেছে ফরেনারদের, কিন্তু বেরিয়ে কিন্তু আজকে কাজের কাজ করেছে দু দলের ফরেনার, একজন নানি আর একজন উসমান। উসমান পনেরো নম্বর জার্সি পরে এবং নানি দশ নম্বর জার্সি পরে এই মাঠে কিন্তু।
সংসদের আহ্বায়ক জনাব হারুন রশিদ মাঝি সাহেবকে অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। হান্নান শাহ স্মৃতি।